বগুড়া ডিসি অফিস থেকে অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয় থেকে এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে আবারও যুক্ত হলাম। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে জেলা প্রশাসকের কার্যালয়, এখানে কিন্তু পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা এসেছেন এবং তাদের বেশ কিছু দাবি দফা আছে। সেই দাবি দফার জন্য কিন্তু এর আগে তারা জেলা প্রশাসকের এখানে আসার আগে কিন্তু তারা যেমনটি করেছিল যে দায়রা জজ আদালত, বগুড়া জেলা দায়রা জজ আদালত, সেখানে গিয়ে কিন্তু তারা আদালত চত্বরের সামনে একেবারে অবস্থান নেয় এবং আদালত চত্বরে সামনে অবস্থান নেওয়ার কারণে কিন্তু সেখানকার আদালত চত্বরের মোটামুটি কার্যক্রম ব্যাহত হয় এবং সেখান থেকে তারা এই মাত্র অর্থাৎ একটু আগে কিন্তু জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এসেছেন এবং জেলা প্রশাসকের কার্যালয়ের যে পূর্ব গেটটি রয়েছে সেই পূর্ব গেটের সামনে কিন্তু তারা এই মুহূর্তে অবস্থান নিয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি তারা তাদের হাইকোর্টের একটি রায়ের বিরুদ্ধে তাদের একটি অবস্থান, শক্ত অবস্থান জানিয়েছেন এবং এই রায়ের বিরুদ্ধে তাদের যে অবস্থান, সেই অবস্থানের কারণে কিন্তু তারা জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি প্রদান করতে এসেছেন, তেমনটি আমরা কথা বলে জানতে পেরেছি। দর্শক, আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম, বগুড়ার পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা তারা কিন্তু কিছুক্ষণ আগে জেলা প্রশাসকের যে কার্যালয় সেখানে আসার আগে তারা কিন্তু দায়রা জজ আদালতের সামনে গিয়েছিল এবং সেখানে কিন্তু তারা দায়রা জজ আদালতের যে ফটক, প্রধান ফটকটি রয়েছে সেই প্রধান ফটকে অবস্থান নেয় এবং এতে করে কিন্তু দায়রা জজ আদালতের কার্যক্রম কিছুক্ষণের জন্য, কিছু সময়ের জন্য কিন্তু ব্যাহত হয় এবং তারা সেখান থেকে তাদের সেই বিক্ষোভ কর্মসূচি সেখানে পালন করার পরে কিন্তু তারা এসেছে জেলা প্রশাসকের কার্যালয়ে, বগুড়া জেলা প্রশাসকের কার্যালয়ের গেটেও কিন্তু তারা অবস্থান নিয়েছে। আমরা যেমনটি শিক্ষার্থীদের সাথে কথা বলেছি যে তাদের দাবি দফার মধ্যে যে বিশেষ করে যে দাবিটি রয়েছে যে আদালতের একটি রায়কে কেন্দ্র করে কিন্তু তাদের এই আজকের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ এবং এই বিক্ষোভের মধ্যে তাদের বিরুদ্ধে একটি রায় গিয়েছে, অর্থাৎ তাদের যে দাবি সেই দাবির বিরুদ্ধে একটি রায় যাওয়ার ফলে কিন্তু তারা স্মারকলিপি প্রদান করছেন এবং বিক্ষোভ করছেন। সরাসরি যুক্ত আছি বগুড়া জেলা প্রশাসকের কার্যালয় থেকে। আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি যে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের যে কর্মসূচি, সেই কর্মসূচির সর্বশেষ। জুনিয়র টক আপনাদের যে পদটি রয়েছে সেই পদের শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা প্রকৌশল ডিগ্রি বাধ্যতামূলক করতে হবে, এরকম কিন্তু তাদের এই যে দাবি, সেই দাবিটি হচ্ছে প্রথম নাম্বার দাবি। এইরকম কিন্তু বেশ কয়েকটি দাবি রয়েছে তাদের, ছয় দফা দাবি। এই ছয় দফা দাবিতে তারা বগুড়া জজ, বগুড়া দায়রা জজ আদালতে কিন্তু তাদের একটি স্মারকলিপি তারা প্রদান করেছে। ক্রাফটের অবৈধ রিটের প্রেক্ষিতে তারা যে দাবি করছে, তারা কিন্তু দাবি করছে যে ক্রাফটের যে রিটটি ছিল সেটি অবৈধ এবং সেইটি অবৈধ ঘোষণা করতেই কিন্তু তাদের এই যে বিক্ষোভ, সেই বিক্ষোভটি চলছে।
যারা হচ্ছে এসএসসি বা এইচএসসি সমমানের পরীক্ষার্থী, ওরা যারা পাশ করে এসছে তারা হচ্ছে আমাদের হচ্ছে মানে পলিটেকনিক আসে ক্রাফট ইনস্ট্রাক্টর হিসেবে যুক্ত। যারা হচ্ছে আমরা যেসব ল্যাবে হচ্ছে কারিগরি কাজ যেগুলো সেগুলো প্রশিক্ষণ করি, সেগুলো হচ্ছে যেগুলো আমরা প্র্যাকটিক্যাল ক্লাস হয়, ওসব প্র্যাকটিক্যাল ক্লাসের ইনস্ট্রুমেন্টগুলো ওরা দেখাশোনা করে আর ওসব হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা করে, আর ওগুলো দেখাশোনার দায়িত্ব ওরা আছে। এখন ওরা যে তেরোতম গ্রেডের চাকরিটা করে, তেরোতম গ্রেডের চাকরি থেকে তেরো থেকে ষোলোতম গ্রেডের চাকরি, এসএসসি হচ্ছে এইচ এসএসসি হচ্ছে তেরোতমের আর হচ্ছে এইচএসসি হচ্ছে বারোতমের গ্রেডের। এখন ওরা তেরোতম গ্রেডের থেকে আমাদের হচ্ছে জুনিয়র জুনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে দশম গ্রেডের চাকরিতে হচ্ছে নিয়োগপ্রাপ্ত হতে চায়। এই এই কারণে এই কারণে তারা হচ্ছে হাইকোর্টে রিট জারি করে এবং সেখান থেকে হচ্ছে বিল পাস হয়ে সত্তর পার্সেন্ট হচ্ছে ডিপ্লোমাদেরকে দেয় আর হচ্ছে তিরিশ পার্সেন্ট হচ্ছে জেনারেলদেরকে, মানে ক্রাফট ক্রাফট ইনস্ট্রাক্টরকে হচ্ছে পদোন্নতির জন্য দেয়।
কি দাবি?
কিন্তু আমাদের তো এটা হচ্ছে দাবি আমরা মেনে নেবো না, কারণ আমরা চার বছর পড়াশোনা করা, এক ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করে একটা হচ্ছে লেভেলে যাচ্ছে, আমরা সেই লেভেল থেকে আমরা হচ্ছে দশম গ্রেডের চাকরি পাবো, সেই দশম গ্রেডের চাকরি চাকরিতে তারা হচ্ছে হস্তক্ষেপ করছে। এ কারণে আমরা এই চাকরিতে যেন এই আমাদের এই দাবিটা যেন হচ্ছে পূর্ণ হয়, তারা ওরা দশম গ্রেডের চাকরি পদোন্নতি না করতে পারে।